নমস্কার, সকলেই ভালো আছেন। আমি shastrijee prabir kumar বলছি। 2025 মার্চ মাস কেমন নক্ষত্র ফল, এই মাসটা কেমন যাবে 2025 মার্চ মাস। এখানে অনেক কিছু পরিবর্তন ঘটছে এই মার্চ মাসে। স্যাটার্ন শনিদেব মীন রাশিতে প্রবেশ করছে। তুলা রাশির ষষ্ঠ ঘরে শুক্র রাহু আছে, বুধ আছে। মার্চের শেষের দিকে ষষ্ঠ ঘরে শনি গমন হবে। 17 তারিখ, 17ই মার্চ ইউরেনাস মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে কৃত্তিকা নক্ষত্রে। শনি স্যাটার্ন কম্বাস্ট দগ্ধ হয়ে 29শে মার্চ শনি দেব স্থান পরিবর্তন করছে। রাত্রি 2টো বেজে 33 মিনিট হয়ে 41 সেকেন্ড মীন রাশিতে প্রবেশ করছে। ভাদ্র নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র, শনিদেব তুলা রাশির যে সময়টা শনিদেব গোচরে মীন রাশিতে যাচ্ছে, তুলা রাশির স্বর্ণ পায়া আসছে, এটা ভালো লক্ষণ। তুলা রাশির পরিস্থিতি কেমন যাচ্ছে এই মার্চ মাস, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। প্রথমত স্বাস্থ্য নিয়ে আমি আলোচনা করছি। তুলা রাশির স্বাস্থ্য 17 তারিখের পর থেকে অনেকটা সমস্যা দেখা দিচ্ছে। যাদের জন্ম চার্ট, ন্যাটাল চার্ট খারাপ আছে, তাদের এখানে সমস্যাটা বাড়ছে। যখন শুক্র বক্রি হবে, তুলা রাশির পক্ষে কিছুটা শুভ ফল, কিছুটা অশুভ ফল দেবে। যখন শুক্র দগ্ধ হবে, বুধ দগ্ধ হবে, বক্রি হয় দগ্ধ হবে, সেখানে খুবই খারাপ রেজাল্ট দেবে। মাসের শুরুতে শুক্র বক্রি হয়ে যাচ্ছে, থেকে শুক্রদেব বক্রি একটা অবস্থান ফর্ম নিচ্ছে। শনি তো দগ্ধ হয়ে থাকছে মাসের প্রথম দিক থেকে। মীন রাশিতে শুক্র আছে, বুধ আছে, রাহু আছে, বৃহস্পতি আছে, বৃষ রাশিতে মঙ্গল আছে, মিথুন রাশিতে। এই গোচরে কেমন হবে জানতে পারছেন।
কেতু আছে কন্যা রাশিতে। তুলা রাশির শরীর স্বাস্থ্য 15 তারিখের পর থেকে নজর রাখা উচিত, খুব ভালো যাবে না। তুলা রাশির মন মানসিকতা ভালো থাকবে না, কারণ তুলা রাশির পঞ্চমে এই শনিদেব দগ্ধ হয়ে গেছে। মানসিক কষ্ট, দুঃখ, হতাশা, অভিমান, যে কোনো কাজ হওয়া কাজ আটকে যাবে। পেশাগত দিক থেকে যদি আলোচনা করা যায়, তুলা রাশি, তুলা লগ্ন, যে দশমপতি চন্দ্র, সেখানে মাত্র রাহুর দৃষ্টি আছে, নবম দৃষ্টি। তুলা রাশির কেমন যাবে প্রত্যেকটা দিন আমি পাই টু পাই হিসেব বলছি। 1 তারিখ তুলা রাশির মন মানসিকতা ভালো যাচ্ছে না, শারীরিক দিক থেকে মধ্যম গেলেও মনের দিক থেকে ভালো যাচ্ছে না। 2 তারিখ, 3 তারিখ তুলা রাশির পিতার সঙ্গে মতানৈক্য, যে কোনো কাজে সাফল্যই বাধা, একটা এনার্জি ফিল আসছে না, শারীরিক দুর্বলতা থাকছে, মানসিক দুর্বলতা থেকে সেটা বাড়ছে, শরীরের ভেতর নানা রকম অদ্ভুত একটা ক্রিয়া তৈরি হচ্ছে, শরীর সময় ভালো থাকছে, সময় ভালো থাকছে না। 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ শুক্র তো বক্রি থাকছে। এই শুক্র বক্রি থাকায় তুলা রাশির পক্ষে কারো কারো ভাগ্যে কিছুটা ভালো হবে, কারো কারো ভাগ্যে খুব একটা ভালো হবে না। 4 তারিখ, 5 তারিখ কিছু প্রাপ্তি যোগ আছে কারো ভাগ্যে। 6 তারিখ, 7 তারিখ তুলা রাশির অর্থভাগ্য ভালো, কিছু উন্নতি দেখা যাচ্ছে, কিছু পরিবর্তন হচ্ছে। কোনো বিপরীত লিঙ্গ মানুষের কাছ থেকে মায়াবী ছলনাকারী তারা হবে, তাদের কাছ থেকে ক্ষতির আশঙ্কা, একটা প্রবলনে পড়তে পারে তুলা রাশি যদি কেউ এইটা নেয়। একটা ব্যাড সিচুয়েশন আসছে তুলা রাশির 6 তারিখ থেকে এটা যোগ দিচ্ছে। 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ তুলা রাশির চঞ্চলতা, অস্থিরতা, দুর্ভবনে কিছু সমস্যা দেখা দিচ্ছে।
আর্থিক উন্নতিতে কিছু সময় সময় বাধা দিচ্ছে। 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ হঠাৎ প্রাপ্তি, কর্ম কাজে পেশায় উন্নতি, অর্থ লাভ, ব্যবসা বাণিজ্য সাফল্য আসছে। তুলা রাশি 12, 13, 14 তারিখ কোনো কাজ আটকে যাচ্ছে হঠাৎ, পেশাগত দিক থেকে কিছু সমস্যা আসছে, আইনি সমস্যা চলে সেগুলো আরো একটু বাড়তে পারে। 12, 13, 14, 15 তারিখ, 16 তারিখ তুলা রাশির এখানে শারীরিক দিক থেকে কিছু ঝামেলা আছে, মানসিক সমস্যাটা থাকছে, তার সঙ্গে কিছু বদনাম এবং শারীরিক কিছু রোগ দেখা দিচ্ছে, কিছু গুপ্ত গাইনো রোগ, পিত্ত রোগ, ঠান্ডা লাগা, এগুলো তৈরি হচ্ছে 15 তারিখ, 16 তারিখ। 17 তারিখ হঠাৎ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ হচ্ছে। তবে তুলা রাশির সপ্তমে ইউরেনাস ছিল, সপ্তমে ইউরেনাস থাকলে বিবাহত জীবনের সমস্যা, ঝামেলা আসে, যাদের বিয়ে হয় না, তাদের বিয়ে হচ্ছে না, তাদের দেরি করে দেয়। সেই ইউরেনাস 17 তারিখে যখনই বৃষ রাশিতে যাচ্ছে কৃত্তিকা নক্ষত্রে, তখন কিন্তু তুলা রাশির পক্ষে একদিক থেকে ভালো হচ্ছে, কিন্তু যাদের শ্বশুর বাড়ি থেকে সমস্যা আছে সেটা কিন্তু আবার নতুন করে কিছুটা বাড়ছে। 18 তারিখ, 19 তারিখ তুলা রাশির অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। 20 তারিখ, 21 তারিখ তুলা রাশির অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। 22, 23, 24 তারিখ তুলা রাশি কিছু জায়গায় সমস্যা, পরিবেশগত ঝামেলা কারো কারো ভাগ্যে আসছে। পলিটিক্যাল দিক থেকে যারা আছে তাদের একটু সমস্যা, চঞ্চলতা, অস্থিরতা এবং অদ্ভুত কিছু ঝামেলা। এই সময় যে দেখা যাচ্ছে শুক্র বুধ দগ্ধ বক্রি হয়ে থাকছে, রাহু তো বক্রি থাকে, নেপচুন দগ্ধ থাকছে, রবি একসঙ্গে 5টা গ্রহ বসে আছে মীন রাশি। 22, 23, 24, 25, 26, 25, 26 তারিখ তুলা রাশি গৃহ বাড়িতে কিছু সমস্যা থেকে কিছু মুক্তি পাওয়া, কিছু উন্নতি এবং পেশা কাজে সাফল্য আসছে। 27 তারিখ মানসিক অস্থিরতা, অশান্তি, ভালোবাসার দিক থেকে সমস্যা, যারা লাভ রোমাঞ্চয় জড়িত হয়ে আছেন, শিক্ষাস্থান তুলা রাশির ভালো যাবে না, সন্তান স্থান তুলা রাশির ভালো যাবে না, প্রেম প্রণয় লাভ রোমাঞ্চ বা ভাব ভালোবাসা ভালো যাবে না, তৃতীয় ব্যক্তির জন্য সমস্যা, অবৈধ সম্পর্ক, বদনাম, নষ্ট হয়ে যাওয়া, আইনি ঝামেলা, এইগুলো তুলা রাশির কিন্তু এই মাসটা থাকছে। আর্থিক বেনিফিট পাবেন, আর্থিক উন্নতি হবে, তার সঙ্গে হঠাৎ হঠাৎ ব্যয় হবে, শখ শৌখিনতার জন্য ব্যয় হবে, লাক্সারি দ্রব্য ক্রয়, করার জন্য ব্যয় হবে, লাক্সারি দ্রব্য ক্রয় করার জন্য, শৌখিন দ্রব্য ক্রয় করার জন্য ব্যয় হচ্ছে, কিছু বদনাম থাকছে, সম্মানহানি থাকছে, কিছু মানুষ আপনার ক্ষতি করতে পারে, সেখান থেকে সাবধানে থাকতে হবে। 29-30 তারিখ একদম জঘন্যতম দিন, সব থেকে বাজে যাচ্ছে। শুক্র আছে, বুধ আছে, রাহু, রবি, শনি, চন্দ্র, নেপচুন, এই সাতটা গ্রহ মীন রাশিতে একটা জাম্প তৈরি করছে এবং সূর্যের কাছাকাছি থাকার জন্য শুক্র, বুধ এরা বক্রি আবার পুড়ে গেছে, দগ্ধ হয়ে গেছে, শনি দগ্ধ হয়ে গেছে এই রবির কাছে, চন্দ্র দগ্ধ হয়ে গেছে এই রবির কাছে। 29 তারিখ আর 30 তারিখ ঝামেলা অশান্তি থেকে সাবধান, শারীরিক দিক থেকে সাবধান, আর্থিক ক্ষয়ক্ষতির দিক থেকে সাবধান, রোগ ব্যাধি থেকে সাবধান, সতর্ক থাকা উচিত। 29-30 তারিখ। 31 তারিখ হঠাৎ প্রাপ্তি লাভ, অর্থ লাভ। মার্চ মাসে দেখা যাচ্ছে যখনই সান মীন রাশিতে চলে যাচ্ছে তখনই সব ঝামেলা গন্ডগোলগুলো তৈরি হচ্ছে। এছাড়া তুলা রাশির সময় একদম ভালো যাচ্ছে না। তুলা রাশির সময় ভালো, এখনো অনেকটা সময় আপনাদের অতিক্রম করতে হবে, তবে তুলা রাশির ভালো কিছু আসবে। কারণ লগ্নপতি ষষ্ঠ ঘরে বসে আছে, বক্রি দগ্ধ হয়ে যাচ্ছে। নবমপতি ষষ্ঠ ঘরে বসে আছে, বক্রি দগ্ধ হয়ে যাচ্ছে। ষষ্ঠপতি অষ্টম ঘরে আছে, এখানে বিপরীত রাজযোগ সৃষ্টি খানিকটা আসলেও কিন্তু গ্রহগত প্ল্যানেটের যে পজিশন আছে সেটা খুব ভালো যাচ্ছে না। আমরা এখন সব থেকে জানতে পারলাম তুলা রাশির শরীর দিকে নজর দেওয়া উচিত। 14 তারিখের পর থেকে শারীরিক দিক থেকে নজর দেওয়া উচিত, শরীরের যত্ন করা উচিত তুলা রাশি। মন ভালো থাকছে না। মার্চ মাসের শেষের দিকে মানসিক কিছু ভালো হচ্ছে, কিন্তু অন্য উটকো কোনো ঝামেলাতে জড়িয়ে যাবেন না। উটকো ঝামেলা জড়িয়ে গেলে বিপদে পড়তে পারেন। শিক্ষাস্থান খুব ভালো নয়, শেষের দিকে উন্নতি হচ্ছে। সন্তান স্থান ভালো নয়, ভাব প্রণয় লাভ রোমাঞ্চ ভালো নয়। তৃতীয় ব্যক্তির জন্য সমস্যা, ক্ষয়ক্ষতি হতে পারে। আর্থিক অবস্থা মধ্যম যাচ্ছে এবং সাহস মনের জোর সময় সময় অতি সাহস মনের জোরে কিছু ক্ষতি হতে পারে। আর তুলা রাশির বুদ্ধি বিভ্রান্ত হতে পারে, তবে ভয়কে যাবে না, এই রোগ হচ্ছে কি এটা হচ্ছে, অহেতুক টেনশন, অহেতুক ঝামেলা, রোগ নিয়ে ঝামেলা, কোনো রোগ ব্যাধি সহজে সারছে না, ভয় ধরে যাচ্ছে, নানা রকম পরীক্ষার জন্য নিরীক্ষা টেস্টিং করার জন্য রিপোর্ট খারাপ আসবে কি, এই যে বিষয়গুলো তুলা রাশির পক্ষে এখন ভালো নয়, কারণ সংসার জীবন, পারিবারিক জীবন তুলা রাশি ভালো যাচ্ছে না, তুলা রাশির শিক্ষাস্থান ভালো যাচ্ছে না, তুলা রাশির শরীর মন ভালো যাচ্ছে না। তো কি ভালো যাচ্ছে তুলা রাশির এখন? এই তুলা রাশি সবাইকে মানিয়ে নিতে পারে, নিজের জীবনকে মানিয়ে নিতে পারে, একটা ব্যালেন্স করতে পারে তুলা রাশি, তুলা লগ্ন। নক্ষত্রগত দিক থেকে চিত্রা নক্ষত্র মধ্যম, স্বাতী নক্ষত্র মধ্যম, ভোগ বাসনায় লিপ্ত হতে পারে স্বাতী নক্ষত্র। বিশাখা নক্ষত্র আর্থিক বেনিফিটটা সব থেকে ভালো থাকছে বিশাখা নক্ষত্র। আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ঠিক মতো ভিডিও দিতে পারি না রাশিফলের, আমাকে ক্ষমা মার্জনা করবেন। আমার ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন আপনাদের যে কোনো রকমের সমস্যার জন্য। আমি কেমন অ্যাস্ট্রোলজার সেটা যারা করেছে তারা জানে, মানুষ জানে। আমি খুব সাধারণ থেকে মানে অ্যাস্ট্রোলজি করি, মানে খুব ছোট থেকে অ্যাস্ট্রোলজি করি, খুব সাধারণভাবে মানুষের মতো থাকি, মানুষের সঙ্গে ভালোবাসাতে আছি, আপনাদের ভালোবাসাতে আছি। যদি কোনো প্রয়োজন পড়ে আমাকে ফোন করতে পারেন। সকলে ভালো থাকুন, নমস্কার।